আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? এটা হচ্ছে জেনারেল ম্যাথের সাজেশন। জেনারেল ম্যাথের সাজেশনের এখানে যা দেওয়া হবে ঠিক সেটাই আসবে। টাইপ হুবহু কমন পড়বে, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নেই, ভাবনা চিন্তা করাই দেওয়া হয়েছে, ঠিক আছে? তো দেখো, এইটা হচ্ছে শুধুমাত্র ভিডিওটা দেখো, ভিডিওতে যা আছে তোমরা একটু বন্ধ করে দেখো বা ডাউনলোড করে নিতে পারো, যাতে কোনো সমস্যা না হয়। আর পিডিএফ নিতে হলে অবশ্যই 99 টাকা দিয়ে নিতে হবে, এটাই ফিক্সড, কারণ এটা খুব কম রাখা হয়েছে, অন্য অন্য জায়গায় দেখো। আর এর সংখ্যা হচ্ছে 204টা এবং এর সলিউশন এখানে দেওয়া আছে, ঠিক আছে? এর সলিউশন এখানে দেওয়া আছে, চিন্তা করার কোনো কারণ নেই যে কার থেকে শিখবো, এগুলো করব, ঠিক আছে? এগুলোর কোনো কারণ নেই। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়, মানে প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র 8টা শিখতে হইতাছে, প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র আমাদের 8টা শিখতে হইতেছে, আর কোনো দরকার নেই, আর কোনো দরকার নেই। এখান থেকে শুধুমাত্র এগুলা শিখলেই হবে। সো আর কথা না বাড়াইয়া তুমি একটু পড়ো, এখানে বোঝার কোনো ই নাই, এখানে সব কিছু সমাধান করে দেওয়া আছে, আর নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? এই হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে প্রথম 8টা। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের সেটের থেকে আসে, এর সলিউশন নিচে ব্যাখ্যা দেওয়া আছে, না বোঝার কোনো কারণ নেই। 10 নাম্বার এটা, এদিক থেকে 9 থেকে এই তোমরা বন্ধ করে দেখতে পারো, ঠিক আছে? বন্ধ করে তোমরা দেখো বা স্লো মোশন করে দেখো। এই হচ্ছে এখান থেকে 9 থেকে 21টা, এই কটা মাত্র পড়তে হবে জাস্ট, আর কোনো দরকার নেই, আর কোনো দরকার নেই, কারণ সময় খুব কম। তিন অধ্যায়, তিন অধ্যায় হচ্ছে বীজগণিত রাশি, 22 থেকে স্টার্ট শুরু, এরপরে 22 থেকে এটা কয়েকটা গেছে। আর আরেকটা কথা বলি, এইগুলা পড়লে হবে, এটা 2025 সালের কমন সাজেশন, এখান থেকে কমন পড়বে, তো চিন্তা করার কোনো দরকার নেই। এইগুলো একটু ভালো করে সলিউশন করতে হবে। এই যে 22 থেকে স্টার্ট করে শুধুমাত্র এখানে 34, অর্থাৎ এখানে 12টার মতো আছে, এই কটা করলে হবে। এরপরে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে লগারিদমের। তো লগারিদম হচ্ছে 35 থেকে স্টার্ট, এর ব্যাখ্যা দেওয়া আছে কীভাবে কি, তোমরা বুঝা নিও, বুঝার তো এখন সময় আছে যেটুক আমি বলতেছি, এইগুলো শিখতে পারবা, অসুবিধা নেই, ভয় পাবার কোনো কারণ নেই। ভয় পাবা কেন? ভয় যদি পাও তাহলে হইব না, ঠিক আছে? 204টা করতে মনে হয় না বেশি সময় লাগবে, হাইয়েস্ট 3 ঘন্টা। এর সলিউশন তোমরা আছে, এগুলো একটু দেখে নাও। এই যে এটা ইম্পর্টেন্ট আছে 42 নাম্বারটা, আর 43-এর এটাও ইম্পর্টেন্ট আছে।
আর এই পঞ্চম অধ্যায়ে যেগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই করতে হবে। পঞ্চম অধ্যায় থেকে কয়েক সময় আসে, যেমন ধরো 47 নাম্বারটা আসে, এই 48 আসছে, বিগত বছর বারবার আসছে, 49 আসছে, ঠিক আছে? এটা দেখো। এই যে বেঞ্চের ম্যাথ, এই বেঞ্চ দিয়া এমসিকিউ, এই অধ্যায়ে শুধুমাত্র তোমরা এমসিকিউ পড়বা, আর কিছু পড়ার দরকার নেই, সিকিউ পড়ার কোনো দরকার নেই, এমসিকিউ জাস্ট। এই যে এটা, এই হচ্ছে আমাদের 71 পর্যন্ত 5টা চলে গেছে। এরপর আসো যেগুলো তোমরা ভয় পাও, যেমন 6 অধ্যায়, 14 অধ্যায় এবং 15 অধ্যায়, এগুলো ভয় পাবার কোনো কারণ নেই, অল্প কটা শিখবা, এগুলো কমন আসবে, এগুলো থেকেই বুঝবা, ঠিক আছে? তো এই প্রশ্নটা একটু বুঝো, বন্ধ করে বুঝো, আর অবশ্যই লাইক কমেন্ট তো করবাই, কারণ যদি করো, আমি যদি দেখি না এইটার ভিউ আছে, সাবস্ক্রাইব আছে, শেয়ার হয়েছে অনেক, তাহলে আমি এর পিডিএফটাও আমি দেওয়ার চিন্তা করব, ঠিক আছে? পিডিএফটা ইজিলি দেওয়ার চিন্তা করব, তোমাদের উপর ডিপেন্ড করে। এই হচ্ছে কথা। এইগুলাই পড়বা, একটু বুঝে পড়ো। আর এই যে যেই দেখতেছো যে জ্যামিতি, এই জ্যামিতিগুলো একটু বুঝে পড়বা, কারণ কি এই একটা জ্যামিতি মানে এটা না যে এটাই খুব কমন আসবে, ঠিক আছে? এটা বোঝার সাপেক্ষে তুমি অন্যগুলা করতে পারবা, তো ওই ক্ষেত্রে এগুলা বুঝতে হবে। এই যে এটা যেমন ব্যাখ্যা সহ দেওয়া আছে উপপাদ্য 15, তোমরা এটা দেখা নিতে পারো। এই যে এই জিনিসটা আসে, এই 81 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, আর 82ও আসে, এটা হচ্ছে 15 অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এই যে অনুপাতেরগুলো এক ব্যাখ্যা দেওয়া আছে কিভাবে, অনুপাতের দুইটা একটা থিওরি আছে, একটা হচ্ছে এই যে অন্তর্লিখিত কোণ, এই অন্ত যেই কোণটা আছে এটা দুই অনুপাতে ভাগ করে, তো এই একটা সূত্র আছে, ওইটা তুমি বই থেকে দেখে নিও, একটু বুঝলেই হবে। আর কি করবা, এখন সময় কম, তাই নিজে একটু খাটো। আর এখানে তো দেওয়াই আছে সব কিছু গোছানো, তুমি কোথা থেকে সোর্স আছে সবগুলা দেওয়া আছে, ঠিক আছে? আর ব্যাখ্যা এখানে যতটুকু আছে সব কিছুই আছে দেওয়া, ঠিক আছে? এই দেখো, এই 85টা ইম্পর্টেন্ট আছে, সব ব্যাখ্যা দেওয়া আছে। এই যে অনেকে এইগুলা ভুল করে যে বহুভুজটির মোট কতটি প্রতিসাম্য রেখা, এগুলো অনেকে ভুল করে, তো এটা একটু শিক্ষা নিও। এই যে সব ব্যাখ্যা সুন্দরভাবে দেওয়া আছে, এই জিনিসটা আসবে। এই যে 88 আসবে, এই যে সূত্রটা ঘূর্ণন কোণ, এগুলো আসবে, এইগুলো কোনো না কোনো বোর্ডে আসবে, বিগত বছর বারবার আসছে, এবারও আসবে, ঠিক আছে? এই যে ইম্পর্টেন্ট, কত গুণ বর্গ, কোনো একটা বর্গক্ষেত্রে যদি ক্ষেত্রফল তার কোণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ, এইগুলা জিনিসগুলো তোমরা বুঝা প্র্যাকটিস করবা, যা দিচ্ছি এগুলাই প্র্যাকটিস করবা। 204টা, অনলি 204টা, এর বেশি না, ঠিক আছে?
এই হচ্ছে আজকে অর্ধেক দিব ফার্স্ট পার্ট, এরপরে সেকেন্ড পার্টটা তোমাদের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? অবশ্যই শেয়ার কমেন্ট তো করবা, তাহলে হবে। আজকের জন্য এই পর্যন্ত।